Guys, welcome to my channel Riyanka simple life ব্লগের। আমি রিয়াঙ্কা চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালোই আছেন আর আমিও খুব ভালোই আছি। তো অনেকদিন তোমাদের সাথে দেখা হয়নি, কারণ মাঝখানে আমাদের সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিলো। আমরা ব্লগ করার জন্য যে ফোনটা কিনেছিলাম সেই ফোনটা আমাদের চুরি হয়ে যায়, যার জন্য আমরা মাঝখানে ব্লগ করতে পারিনি। তাই আপনারা অনেক দিনই আমাদের ভিডিও দেখতে পাওনি। আসলে ফোনটা চুরি হয়ে যাওয়ার পরে তো তখন আর মনটা ভালো ছিল না, যার জন্য আর ভিডিও করতে পারিনি। তা আমার আগে যেই ফোনটা ছিল সেটা দিয়েই ভিডিও এখন শুরু করেছি। এখন এটা দিয়ে ভিডিও করি, তারপরে পরে যখন দেখা যাবে নতুন একটা ফোন কিনে সেটাতে হয়তো ভিডিও করতে পারি। এবার তার মাঝখানে আরও একটা খবর আছে, যেমন একটা জিনিস হারিয়েও গেছে, আবার একটা জিনিস আমাদের মাঝখানে চলেও এসেছে। চলো সেটা তোমাদেরকে দেখা। ভেবেছিলাম ফোন কেনার পরেই আর একটা যে নতুন আশা ছিল সেটা পূরণ করব। তা ফোনটা হারিয়ে যাওয়ার পরে মনটা খারাপ হয়ে যায়, কিন্তু আমাদের সবথেকে আর কি একটা প্রিয় জিনিস মনের, সেটা আমরা পূরণ করেছি সেই আশাটাকে। চলো দেখো তাহলে আমাদের নতুন স্বপ্ন পূরণ, যেটা আমরা ভেবেছিলাম ফোন কেনার পরেই করব, কিন্তু ফোনটা আমাদের থেকে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে আমরা একটু কষ্টের মধ্যে ছিলাম, তা হলো আর একটা মনের আশা তো পূরণ করেছি। এই যে আমাদের সাথের সঙ্গী। এখন আমরা একটু বেরোবো, তা আমি এখনো স্নান করিনি, করে এটা নিয়ে বেরোবো। তো কোথায় যাবো তোমাদেরকে দেখাবো। আমি এখনো স্নান করিনি, স্নান করে নি, তারপরে একটু পরে আমরা বেরোবো তিনজনেই, তো দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। চলো, অনেক আগে স্নান করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হাবড়ায় কিছু কেনাকাটার উদ্দেশ্যে। যে বেরিয়ে পড়েছে আমরা তিনজনে। ওরা একটু হাই করো। শীতকালের ওয়েদারটা কি ভালোই লাগে তাই না? হ্যাঁ, বাইরের ওয়েদারটা আজকে সত্যি খুব সুন্দর। আর বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়া একদম ভালোই লাগছিল না। আর শীতকালে দেখবেন ঘুরতে যেতেও খুব ভালো লাগে। তাই আমরা ঠিক দুপুরের টাইমটাতেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আসলে কি বলুন তো, সামনে আরাধ্যার বার্থডে আসছে, যার জন্য আমরা কিছু কেনাকাটা করতে গেছিলাম। আর এখান থেকে যাচ্ছি, এইখানে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়ে গেছিলাম ঠিক করার জন্য, কিন্তু বাটিটা ঠিক হয়নি, তো আমরা একটা নতুন বাটি কিনেছি। এখন যাওয়া যাক যে আরাধ্যার বার্থডের জন্য একটা ছোট্ট ওভেন কিনতে যাব, সেটাই নিতে যাচ্ছি। এই যে বেরিয়ে পড়েছি। আর এবার দেখতে পাবেন আর একটু পরে আমার মেয়ের বায়না শুরু হয়ে যাবে। ক্রিসমাস না, এবার এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো, মানে ওর বায়না তো লেগেই আছে।
কি আর বলবো, বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরোলেই এটা কিনে দাও মা, ওটা কিনে দাও, সেটা কিনে দাও, আর মানে মাথা খারাপ হয়ে যায়। এবার দেখবেন এখানে একটা সান্টা ক্লজ ঝুলছে, আমি সেটা প্রথমে খেয়াল করিনি, ওই আমাকে বলছে এই যে এই যে দেখুন এইখানটাতে। এবার ও দেখতে পায়, এবার আমি আর খেয়াল করিনি, আমি ওইদিকে তাকিয়েছিলাম। এইবারে ওই সান্টা ক্লজটা নেওয়ার জন্য বারবার মা সান্টা ক্লজ নেবো, আমি বাড়িতে যাবোই না, আমি ওটা কিনবই, আমি ওটা নেবই। তা ওটা আর কেনা হয়নি, ওকে ভুলভাল বুঝিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। ওর বাবাই বললো পরে একদিন ওকে কিনে এনে দেবে, এই কাল পরশু। আর হাবড়া বাজারে ঢোকার মতো নেই, এ বলে আমার কাছে আসুন, ও বলে আমার কাছে আসুন। এই যে দেখতে দেখতে আমরা দোকানে পৌঁছে গেলাম।
গোল উনুন নেই মনে হয় না?
আসো আসো,
আর ওই
চল।
ধরো দেখো ভালো।
এটা ঠিক আছে না? হ্যাঁ দাদা বলো। মেল আইডি আর মোবাইল নাম্বার, তাই তো?
কি নাম বলো?
বলুন,
ঠিক আছে তো?
Debnath aluminium steel stores,
জায়গাটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে দেবো দাদা, রাত্রির মধ্যে নেওয়া উচিত।
হাবড়া বাজার 2 নম্বর গলি।
হাবড়া বাজারের 2 নম্বর গলি, তাই তো? ঠিক আছে।
না না হয়ে গেছে।
আপনার এখানে সব যাবতীয় জিনিস সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হরিকালী মন্দিরের পাশে,
হ্যাঁ বলুন।
2 নম্বর গলি, হরিকালী মন্দিরের পাশে দেবনাথ অ্যালুমিনিয়াম স্টিল স্টোর্স।
ঠিক আছে,
চলো দেবো দেবো।
আপনাদের কিছু লাগলে অবশ্যই আপনারা আসবেন। হাবড়ায় যারা থাকেন অবশ্যই একবার এনার দোকান থেকে ঘুরে যাবেন, প্রায় সব যাবতীয় জিনিসই পাওয়া যায়।
আজকে কত তারিখ? 23।
আজকে 23 তারিখ।
তো দাঁড়া, এটা নিয়ে নিই আগে, বায়না করিস না তাহলে কিন্তু নিয়ে যাবো।
ওই যে ওইখানে ওর বাবাই কি বলছে চলো না, তার বাবাই বিরক্ত হয়ে বলছে দুষ্টু করিস না, ওইখানে চুপ করে দাঁড়িয়ে থাকতো, নাহলে কিন্তু তোকে আর কোনোদিন নিয়ে আসবো না। মানে কি আর বলবো, দুষ্টুমির তো কোনো শেষই নেই, দোকানে গিয়ে মাথা খারাপ করে
বায়না করলে কোথাও নিয়ে যাবো।
বাড়ি কাছাকাছি হলে হাবড়া মন্দির চেক করি না, দূরে বাড়িও চেক করে দিই।
দিচ্ছে।
হ্যাঁ ঠিক করে দেয় ভালো। তুমি তো সারাই টারাই করা যাবে তো?
হ্যাঁ আমি করি।
গ্রাইন্ডারের বাটি সারাই করো দাদা।
হুম।
গোপাল ভাইয়ের মশারি দেখেছিস? ওই যে এই যে আমরা এই ওভেনটা নিয়েছি, উনি এবার আমাদেরকে জ্বালিয়ে দেখাবে যে ওভেনটা ঠিক আছে কিনা। প্রথমে তো একটু জ্বলছিল না, তারপর উনি টাইট টাইট করে দেয়, দিয়ে লাস্টে জ্বলে। খুবই সুন্দর, দেখা যাক ব্যবহার করি। ওনার ব্যবহারটা কিন্তু খুব ভালোই ছিল, খুব ভালোভাবে আমাদের সাথে কথা বলছিল, খুব সুন্দর জিনিস দেখালো, দিল, জিনিসগুলো সেট করে দিল। আবার বললো আপনাদের খারাপ হয়ে গেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, ঠিক করিয়ে নিয়ে যাবেন। তো আপনাদের যদি কিছু প্রয়োজন হয় অবশ্যই ওনার দোকানে একবার গিয়ে দেখে আসতেই পারেন যে কী কী জিনিস আছে। তো যাবতীয় সবই আছে। আর পাশে যে সবুজ কালারের উনুনটা দেখছেন বড়, ওই রকম সেম একটা আমাদের বাড়িতে আছে।
ঠিক আছে দা,
এবার একটা ছোটোর প্রয়োজন, তাই আমরা এটা নিয়েছি।
ঠিক আছে,
আসলে আরাধ্যার বার্থডেতে তেমন কিছুই করব না, তো ব্লগ অবশ্যই আসবে, আপনারা অবশ্যই সবই দেখতে
এবার অফ হয়ে গেলে দেখুন।
ঠিক আছে।
পাবেন। যেটা নেওয়ার জন্য আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সেটা আমাদের নেওয়া হয়ে গেছে। এবারে বাড়ির দিকে রওনা দেওয়া যাক, চলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ব্লগে। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।